এটা তো বলতে হবে। ইংলিশ প্রিমিয়ার লিগ সবাই ফলো করিস তো?
দেখো, হ্যাঁ, এই এই ব্যাপারে দেখো, কার্তিক সরকার যিনি ইউথ ডেভেলপমেন্ট কোর্স করেছে, এ ব্যাপারে আমি সুমন দত্তকে বলার জন্য অনুরোধ করব।
ও আমাদের জেলারই ছেলে, নদিয়া জেলার ছেলে।
এবার দেখো আমাদের কত গর্ব যে আমাদের এই নদিয়া ডিস্ট্রিক্টের ছেলে এই কার্তিক সরকার।
ও কয়েকদিন আগে ইংল্যান্ড থেকে ঘুরে এলো, ঠিক আছে? বাইচুং ভুটিয়ার নাম শুনেছিস তো সবাই? আমাদের দেশের যে football icon Bhaichung Bhutia, first professional footballer, মানে পেশাদার ফুটবলার প্রথম, যে বলেছে ফুটবলটাই আমার পেশা। সে বাইচুং ভুটিয়া ফুটবল একাডেমিতে আছে, ওখান থেকে ওর যাওয়ার সুযোগ হয়েছিল ওর কাজের, ওর নিজের হার্ডওয়ার্কের জন্য, কেউ ওকে করে দেয়নি। এই যে বলে না যে ওখানে গেলে আমাকে ট্রায়ালে এই বাদ দিয়ে দিল, দাদা কাকা বাবা, ওই কালচার আমি বলছি এখনো বন্ধ হয়ে যাবে। ও নিজের নিজের যোগ্যতায় বাড়ি ছেড়ে পরিবার ছেড়ে পড়ে থাকে গিয়ে দিনের পর দিন মাসের পর মাস বাইরে। ওখান থেকেও ইংলিশ প্রিমিয়ার লিগের ক্লাব সাউথ হ্যাম্পটনের পনেরো দিনের জন্য ইউথ ডেভেলপমেন্ট ক্লোজ করে এলো। ইউথ ডেভেলপমেন্ট মানে কি, এই যে এইটা ছোটদের তেরো থেকে সতেরো, ঠিক আছে?
তেরো তেরো
সুতরাং আমাদের একটা জেলার ছেলে বিদেশের মাটিতে যাচ্ছে কিসের জন্য? পড়াশোনার জন্য? নিশ্চয়ই না। বড় বিজনেসম্যান? নিশ্চয়ই না। কিসের জন্য? এই ফুটবল মাঠ, এই ফুটবল ওকে সেইটা দিয়েছে, এই দুটো থেকে ও পেয়েছে। সুতরাং ফুটবলকে, ফুটবল মাঠকে ভালোবাসলে সবকিছু পাওয়া যায়, এটা একটা দৃষ্টান্ত, ঠিক আছে? ওর জন্য একটা বড় করে ক্ল্যাপ দাও সবাই।
এবং আমরা আজকের এই এসএমসি কোচিং সেন্টারের পক্ষ থেকে কার্তিক সরকারকে পুষ্পস্তবক এবং উত্তরীয় পরিয়ে বরণ করে নেবে এসএমসি কোচিং সেন্টারের কর্ণধার রাজীব দাস।
এদিকে তাকা রাজীব, একটু না, আরে আমার
সবচেয়ে বড় যে ফুটবল সমর্থক এবং আমাদের সব সময় সবচেয়ে বেশি সহযোগিতা করে আমাদের ঘরের ছেলে সুমন দত্ত। আমরা সুমন দত্তকে এসএমসি কোচিং সেন্টারের পক্ষ থেকে পুষ্পস্তবক এবং স্মারক এবং উত্তরীয় পরি বরণ করে নিচ্ছে আমাদের কোচিং সেন্টারের আমাদের গোলকিপার কোচ রাজু দাস।
Thank you so much.
এটা কার্তিক নিয়ে এসেছে, কার্তিক কার্তিক তোমার জন্য নিয়ে এসেছে।
হ্যাঁ, এটা
আরে
আরে সাবাস সাবাস,
এটা একটা এটা একটা ক্যালেন্ডার যেটা অফিসিয়ালরা ইউজ করে।
কার্তিক আয়, কার্তিক ধর আয়।
এটা অফিসিয়াল ক্যালেন্ডার, ঠিক আছে, যেটা কোচরা ইউজ করে। এর মানে football thinking main discipline, discipline যারা মেনটেন করতে পারবে তাদের জন্য এটা। যেমন দুটো কোচ সুমন দা আর রাজীব দা, দুজনের ডিসিপ্লিন কোচ, যেহেতু আমি ওদের জন্য নিয়ে এসেছি, এখান ভেবে ওখান থেকে ভেবেছি যে নিয়ে আসবো, নিয়ে এসেছি ওর জন্য।
এক মিনিট, এক মিনিট। এত সুন্দর করে পরিচালনা করে, যে দেখে ভিডিও সেই বলে।
হ্যাঁ, আমি আগে অভিবাদন
সেই বলে
আমার তরফ থেকে এটা মাস্টার দেখে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই আমার অবশ্যই এবছর এদের জন্যই মাঠে থাকি।
আর এই যে এই যে এই ছেলে
রাজীব দা হচ্ছে আমার ছোটবেলার মানে বন্ধু কাম ফ্রেন্ড বলতে গেলেই। একসাথে আমরা খেলেছি এক সময় কল্যাণীতে, চাকদাতে একসাথে খেলেছি। এই জন্য রাজীব দাকে ভুলিনি, সাথে সাথে সুমন দাকেও ভুলিনি, যার জন্য দুজনের সাথে অ্যাটাচ এখনো আছি আমি ছোট থেকেই, ঠিক আছে। আমার তরফ থেকে রাজীব দা।
আমরা তো কিছু আনিনি।
আচ্ছা আচ্ছা,
গোলকিপার কোচ, এনারও অবদান কম নয়, এটা আমার তরফ থেকে রাজু দাকে। আর ওই দাদা কি নাম কি?
জয়দেব,
জয়দেব দা।
আমরা এবার সবাইকে অনুরোধ করবো একটু লাইনে, এই পরে পরে
এই তো সেই মুর্শিদাবাদে গেছিলাম খেলতে।
হ্যাঁ
আমি সবাইকে একটু অনুরোধ করবো একটু লাইনে দাঁড়াও। আমি নির্দেশ দেব এবং আমাদের যারা সমস্ত কোচ এবং গেস্ট এসছেন তাদেরকে তিনবার অভিবাদন জানাবো। Attention, raise your hand and say welcome our guest, welcome our guest, welcome our guest.
thank you, thank you.
এবার
Thank you all of you, thank you.
Master শুভ স্যার,
কথা বলবে না।
কিছু কথা বলার নেই।
আচ্ছা ঠিক আছে।
যেভাবে যেভাবে রাজীব সহ বাকিরা তোমাদের গাইড করছে সেইভাবে একদম ওদের কথা শোনো। ডিসিপ্লিন যেটা বললো, ডিসিপ্লিন মানে কি? নিয়মানুবর্তিতা। বাবু একটু এদিকে একটুখানি, এটা আমাদেরও, তোরা আমরা যখন তোদের বয়সে ছিলাম আমরাও এরকমই করতাম। ডিসিপ্লিন মানে হলো নিয়মানুবর্তিতা, মানে কি যেই টাইমে খেতে বলবে কোচরা সেই টাইমে খাবো, সেই টাইমে প্র্যাকটিস আসবো, চারটে প্র্যাকটিস হলে তিনটে পঞ্চান্নয় আসবো। পৃথিবীর কোনো শক্তি আটকাতে পারবে না, দেখবি ঠিক ওপরালা ঠিক কোনো না কোনো ভাবে নিয়ে যাবে। এক জায়গায় যাবি বাদ, দু জায়গায় যাবি বাদ, তিন জায়গায় যাবি বাদ, মন ভেঙে যাচ্ছে, হঠাৎ দেখবি কোথা থেকে একটা ম্যাচ ভালো খেলেছিস, কে সিলেক্টর চান্স পেয়ে গেছিস।
সবার চোখ সমান না, ঠিক আছে।
সুতরাং কপাল ঘোরার জন্য পাঁচ মিনিটই কাফি, কিন্তু তার জন্য পঞ্চাশ মিনিট পঞ্চান্ন মিনিট মাঠে হার্ডওয়ার্ক করতে হবে এক্সট্রা, ঠিক আছে? চলো।
চলো।